আমার অনেক বয়স হয়েছে, তাই মনে হয় সময় এসেছে হস্তান্তরের। এখন আমি নিজের মতো বাঁচতে চাই। বিধানসভা ভোটের এক বছর আগে ফের কথা বলে প্রার্থী না হওয়ার জল্পনা উস্কে দিলেন বারাসাতের তিনবারের বিধায়ক অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী। একই সঙ্গে বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের ওপর পুলিশের লাঠিচার্জের অভিযোগেরও তীব্র নিন্দা করেন তিনি। রবিবার বিকেলে বারাসত পুরসভার তেরো নম্বর ওয়ার্ডের রামকৃষ্ণপুরে high mast light, selfie zone, কাউন্সিলরের সঙ্গে সরাসরি যোগাযোগ সহ অভাব অভিযোগ জানাতে হ্যালো কাউন্সিলর অ্যাপ উদ্বোধন অনুষ্ঠানে এসেছিলেন বিধায়ক চিরঞ্জিত চক্রবর্তী। সেখানেই সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, পনেরো বছর বারাসাতে আছি, মানুষের সঙ্গে মিশলাম, ভালো মন্দে রইলাম। প্রথমবার সুপারস্টার চিরঞ্জিত জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো সেটা হবে না। মানুষ আমাকে যাচাই করেছে, আমি বুঝেছি বারাসাতের মানুষ আমাকে পছন্দ করে, সম্মান করে, সে কারণেই আমাকে রাখা হয়েছে। কিন্তু অনেক বয়স হয়েছে আমার, এখন আমি নিজের মতো বাঁচতে চাই। আমার মনে হয় এবার সময় এসেছে হস্তান্তরের। বিষয়টি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে জানিয়েছেন বলেও দাবি করেন তৃণমূল বিধায়ক।
পনেরো বছর এখানে রইলাম, মানুষের সঙ্গে মিশলাম, তাদের ভালো মন্দই রইলাম সঙ্গে, এবং ডেফিনেটলি তাদের আমাকে হয়তো পছন্দ হলো। প্রথমবার বোধহয় চিরঞ্জিত সুপারস্টার সেই জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো তা হবে না, কারণ ডেফিনেটলি আমাকে একটা যাচাই করে নিয়েছে মানুষ নিশ্চয়ই। তারা বাজে লোককে, ফালতু লোককে তো ভোট দেয়নি। তো সেই হিসেবে আমি বুঝতে পেরেছি এদের সঙ্গে আমি ঠিক মিশেছি, আমাদের পছন্দ করে, মানে ইনফ্যাক্ট আমার সম্মান করে, সেই কারণে আমাকে রাখা হয়েছে। এবং ওদের মনে হয়েছে যে আমি থাকলে এই জায়গাটা অনেক সেফ, এরকম কিছু একটা মনে হয়েছে। আমি তো গেছি, কিন্তু আমার তো this too much, অনেক বয়স হয়েছে আমার, আমি এবার নিজের মতো একটু বাঁচতে চাই।
তবে শেষ সিদ্ধান্ত দলনেত্রী নিজেই নেবেন জানিয়ে কল্পনা উস্কে তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রীর কাছে আমি অনুরোধও করেছি, উনি বলেছেন এখনো এক বছর বাকি আছে, মুখ্যমন্ত্রী কি সিদ্ধান্ত নেবেন সেটা একমাত্র উনিই জানেন। এবার উনি যদি আমাকে বলেন থাকতেই হবে, ছাড়বেন না, আমার থাকার প্রয়োজন আছে, তাহলে আমি ভাবব। সঙ্গে চিরঞ্জিতের সংযোজন, যারা রাজনীতিতে আগ্রহী, যারা রাজনীতি করতে চান, যাদের এটা কাজ, তাদের করা উচিত। প্রথম থেকে এই কথাটা আমি বলে আসছি, আমি রাজনীতিতে আগ্রহী নই, আমার কাজ সিনেমা করা।
আমার আগ্রহ আর ওদের আগ্রহ আলাদা। ওরা তারা যাই করুন না কেন, তারা পলিটিক্সের লোক, পলিটিক্সে থাকে, পলিটিক্সই করে, এটা যাদের কাজ। আর আমার কাজ সিনেমা করা, তো আমি সিনেমাতেই চাই। আমি পনেরো বছর এখানে রইলাম, মানুষের সঙ্গে মিশলাম, তাদের ভালো মন্দই রইলাম সঙ্গে, এবং ডেফিনেটলি তাদের আমাকে হয়তো পছন্দ হলো।
বলছেন আপনি
প্রথমবার বোধহয় চিরঞ্জিত সুপারস্টার সেই জিতেছিল, কিন্তু দ্বিতীয় তৃতীয়বার তো তা হবে না, কারণ ডেফিনেটলি আমাকে একটা যাচাই করে নিয়েছে মানুষ নিশ্চয়ই। তারা বাজে লোককে, ফালতু লোককে তো ভোট দেয়নি। তো সেই হিসেবে আমি বুঝতে পেরেছি এদের সঙ্গে আমি ঠিক মিশেছি, আমাদের পছন্দ করে, মানে ইনফ্যাক্ট আমার সম্মান করে, সেই কারণে আমাকে রাখা হয়েছে এবং ওদের মনে হয়েছে যে আমি থাকলে এই জায়গাটা অনেক সেফ, এরকম কিছু একটা মনে হয়েছে। আমি তো গেছি, কিন্তু আমার this too much, অনেক বয়স হয়েছে আমার, আমি এবার নিজের মতো একটু বাঁচতে চাই। আমার পরিবর্তন হয়নি সেটা বোধহয় তোমরাও জানো এবং ওদের বারাসাত বাসীও জানো যে আমি একই আছি, একই ছিলাম, একই আছি। তো সেই হিসেবে আমার মনে হচ্ছে this is time to hand over, okay দেওয়া উচিত। সেটা মমতাকে রিকোয়েস্ট করেওছি আমি। তিনি বললেন এক বছর বাকি আছে, এক বছর পরে বলবেন। যখন বলবেন তখন বলবেন, যেটা বলবেন।
সেই নবীন আর প্রবীণের ব্যাপারটা আসলো, মানে এখন আপনাদের
সেটা আমার ক্ষেত্রে সেরকম ভাবে বোধহয় হয় না, হবে না। জাস্ট ওনার কি ডিসিশন হবে সেটা উনি একদম জানেন, আমি কিছু বলতেই পারবো না। এখন উনি যদি কোনো কারণে বলেন যে আমাকে থাকতেই হবে, ছাড়বেই না, কোনো মতে এখানে থাকা প্রয়োজন, তাহলে হয়তো আমি আমি ভাববো, কনসিডার করবো সেটা।
তাহলে আমার মহিলা
It's very simple, একদম সিম্পল। বাড়ি ছেড়ে যাবে কি যাবে না, যেতেও পারে নাও যেতে পারে, এরকম আর কি। বাড়ির ছেলে, ছেলে যা মনে করবেন, অথরিটি যা মনে করবেন, অভিভাবক যা মনে করবেন।
চিরঞ্জিত, আপনার বিধায়ক
বিকাশ ভবনে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে পুলিশের বিরুদ্ধে লাঠিচার্জের অভিযোগে উত্তপ্ত হয়েছে বঙ্গ রাজনীতি। তৃণমূল বিধায়ক হয়েও এই প্রসঙ্গে বিরূপ মন্তব্য করেন তিনি। তার মতে যুদ্ধ যেমন ভালো না, পুলিশের লাঠিচার্জও ভালো না, এটা অন্যায়, না হলেই ভালো হতো।
আমি জিজ্ঞাসা করছি না, আপনি লাঠিচার্জটাকে কিভাবে নিচ্ছেন একজন
পুলিশের এই লাঠি চার্জটাকে আপনি কিভাবে দেখছেন?
মুশকিল হচ্ছে আমাকে এক্ষেত্রে বিধায়ক হিসেবেই ভাবতে হবে, নাগরিক হিসেবে ভাবা যাবে না।
শিক্ষকের উপরে? না, সেই সময় আপনারা দু হাজার।
কারণ হচ্ছে আমাকে আমাকে উত্তর দিতেও হবে বিধায়ক হিসেবেই দিতে হবে। সেক্ষেত্রে এখানে কি পলিসি কিভাবে কি করছে হচ্ছে সেটা আমার বক্তব্য নয়, এটা নো কমেন্টস।
লাঠি চার্জ, পুলিশের লাঠি চার্জটাকে আপনি কিভাবে দেখছেন? তৃণমূলের তো
কোনো সময় ভালো না, যুদ্ধ যেমন ভালো না, এটাও ভালো না, এটা অন্যায়।
মানে শিক্ষক তো, তারা তো শিক্ষক,
একজনে একজনের শিক্ষক নিশ্চয়ই যোগ্য অযোগ্যটা ভাগ হতে পারলে তবে এটা সলিউশন হবে, সবাই জানে।
এর জন্য দায়ী কি? ভাগ হলো না, দায়ী এটা
এইটা মুশকিল, এটা বলা মুশকিল, এটা আমি বলবো না, আমি বলবো না,
আপনি বুঝতে পারছেন না।
মানে আপনি পুলিশের লাঠি চার্জ,
আমার কিছু বলার নেই, নো কমেন্টস আছে।
চিরঞ্জিত, লাঠি চার্জে আপনি প্রতিবাদ জানাচ্ছেন।
এটা বলে দিলে হয়েই গেল শেষ, তাই না?
চিরঞ্জিত,
ভাগ হয়েই গেল।
চিরঞ্জিত লাঠি চার্জের প্রতিবাদ জানাচ্ছেন, তাই তো? এটা হওয়া উচিত,
লাঠি, হ্যাঁ, লাঠি লাঠি মা যে কোনো অত্যাচার যে কোনো লোকের ওপর অন্যায়, এটা এটা বলতেই হবে।
এটা না হলেই ভালো হতো। আপনি চিরঞ্জিত।
না।